সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে Priyo Kulaura পেজের মাধ্যমে। এখানে একটি কুলাউড়া জয়চন্ডী ইউনিয়নের বেগমানপুর গ্রামে নির্মল স্যারের বাড়িতে বিদ্যুৎপৃষ্ট হয়ে একটি ১৩ বছরের শিশু মৃত্যুবরণ করে। আমরা আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব Priyo Kulaura পেজের মাধ্যমে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে সেই দুর্ঘটনাটি ঘটেছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি প্রত্যক্ষদর্শী, দেখছিলেন নি কিলা হয়েছে?
ও তো আমার বাতিজা, আমার বাতিজা।
কিলান হয়েছে একটু কইছেন আপনি, কিলান হয়েছে কারেন্টটা কইছেন
হ্যাঁ, কাহিনীটা হয়েছে আপনার কালকে স্কুলে গেছে তান ছাত্র, তারা কইছেন তার ঘরটা সাফ করে দেওয়ার লাগি আর ইয়া পাতা পাতা জমি গেছে, ও তারা সকালে খবর দেওয়া নিচে নিয়ে ও নেওয়া বাদে তো ঘটনা।
বাদে কিলান কারেন্ট লাগছে বললাম আরো বললাম কইন।
কারেন্টও তো খালি উঠছে মনে হয়, আর মেইন লাইন তো ঘরের উপরে দিয়া। ও আমার দুদু ভাইও আছেন।
আচ্ছা, আমরা এখন বেগমানপুর এলাকার দুদুভাইয়ের সাথে আলাপ করব, তিনি বিস্তারিত জানাবেন কিভাবে ঘটনাটি ঘটেছিল।
আসসালামু আলাইকুম। আমি পার্শ্ববর্তী গ্রাম আবুতালিপুর আমার বাড়ি। আর ঘটনাটা ঘটছে একটি হলো বেগমানপুর ৪ নং জয়চন্ডী ইউনিয়নের অন্তর্গত, কুলাউড়া থানার অন্তর্গত। তো ওই এলাকার একজন মানুষ ফখর নাম, উনি আমারে ফোন দিয়া বলছেন যে কারেন্টটা লাইনটা বন্ধ করে দেওয়ার জন্য অফিসে ফোন দেওয়ার লাগে। তো আমি অফিসে ফোন দিয়েছি, তখনকার সময় ফোন দেওয়ার পরে লাইন বন্ধ হয়েছে। এরপরেই আমি স্পটে যাই। স্পটে যাওয়ার পরে জানতে পারি যে জাফরনগর ইউনিয়ন জুড়ি থানার ওই যে ছেলে, ওই ছেলের বাড়ি, আর যার ঘরের টিনের উপরে গাছের পাতা ছিল, গাছের পাতা পরিষ্কার করার জন্য উনি ওখানে ওরে নিয়ে আসছিলেন। আসার পরে এই লাইনটা, যে বিদ্যুতের লাইনটা তার ঘরের উপর দিয়ে যায়। আর সম্ভবত তারা যতটুকু আমার লগে আমি আলাপ করার পরে জানতে পারি যে ওনারা বলছেন যে সম্ভবত পিছলা খাইয়ে টিনের উপরে ওই তার উপরে গিয়ে পড়ে, পড়ার পরে এই দুর্ঘটনা ঘটে। ঘটার পরে তারা আমরা থানা যে হসপিটাল আছে, সরকারি হসপিটাল, ওখানে নিয়ে আসে, অতটুকু আমি জানি।
ওখানে আনা বাদে মারা গেছে না ওখানে?
না, সম্ভবত ওখানেই মারা গেছে, ধারণা করা হয়েছে ওখানেও মারা গেছে। আমি যাওয়ার পরে যখন জানছি যে তারা ধারণা করছেন ওখানেও মারা গেছে, কিন্তু এখানে মন শান্তি দেওয়ার লাগিয়া, বুঝার লাগিয়া হসপিটাল নিয়ে আসার উদ্দেশ্য।
ধন্যবাদ।
ওকে।
কুলাউড়া জয়চন্ডী ইউনিয়নের বেগমানপুর গ্রামে বিদ্যুৎপৃষ্ট হয়ে 13 বছরের একটি শিশু মৃত্যুবরণ করে। সেখান থেকে তাকে কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার পরিবারের লোকজন এখানে উপস্থিত আছেন এবং তার পরিবারের যারা আছেন ওনারা কান্নাকাটি করতেছেন এবং আমরা তার পরিবারের লোকজনের সাথে কথা বলার চেষ্টা করব। এই বাবু,
তাইন তো তারা দুটা পুরুতা গেছে, হয়তো মনে হয় তান বাথরুমও ওয়াই উঠছে মনে হয় গিয়া। উঠার পরে একটা আছিল সাইডে, আর এটা মনে হয় আটি আটি মনে হয় ওবায় গেছে, হয়তো খেয়াল করছে না কারেন্ট মনে হয় আতুত লাগি গেছে, লাগিয়া কারেন্টর তার লইয়া পড়ে গেছে নিচে।
আর এটা হনো মারা গেছে না হাসপাতাল আনা বাদে?
না, এটা তো জায়গাতো কারেন্ট মেইন লাইন পড়ে গেছে কি জায়গাতো মনে হয় মারা গেছে। তবে আমরা হাসপাতাল আনছি, মৃত ঘোষণা করা হয়েছে।
হাসপাতাল আনা বাদে।
হয়, তবে এখানেও মনে হয় মেইন লাইন পড়ছে, এখানেও মনে হয় মারা গেছে হয়তো।
বাচ্চার নাম কিতা?
দীপ্ত।
বয়স কত হইব?
তার 13 না 12, 12 মনে হয়, 13 বছর,
12-13 বছর। আপনারা তারে, হ্যাঁ,
12-13 বছর।
তারে ওই যে বাড়ির কাজ করানির লাগি আনছিলাম।
খাস দে হয়তো মনে হয় ভুরুতা গিয়ে কইছেন কিবা তাই তো ইনো তো বড় মানুষ তো উঠান না, ছোট জায়গা যে বাথরুম বাক্কা দূরই আর কারেন্ট তাই বাক্কা দূরই বাথরুম বেগমান বাথরুম অন্য আর কারেন্টর তারটা আছিল বাক্কা দূরে আছিল।
তার বাড়ি কোন জায়গা পড়ছে? বাচ্চার বাড়ি কোন জায়গা?
ও নূরপুর এক এক গাম এক এক কানু ইউনিয়ন দুইটা আর মানে কয়েক গড় তারা পড়ে গেছে গিয়া যায় ফোন করি ওটাও আর।
হে বাবু, মেম্বার সাহেব গেছেন, মেম্বার সাহেব গেছেন।
আমি জানছি বলতে আমি যখন আমার আপন ছোট ভাই, আমার ছোট ভাই, আমার নাম নিরন্ত দাস।
তোমার কিটা? তোমার ছোট ভাই, তোমার নাম কিটা? নিরন্ত দাস।
জি, বাবার নাম ইরেশ দাস, গ্রাম নূরপুর,
বাবার নাম? গ্রাম নূরপুর, বেগমানপুরের লগে।
বেগমানপুরের অপোজিট সাইডে।
ইনো কিটা হয়েছে প্রথম থেকে?
ঘটনাটা হয়েছে যে আমার ছোট ভাইরে আমার গোষ্ঠী বাড়ি হইতে গেলে তখন তাইন দাদাই যে কইছেন যে তুই আমার ছাতর ময়লা আছে ওটা পরিষ্কার করিয়া দেওয়ার লাগে, ওটা পরিষ্কার করে দেওয়ার লাগে মনে হয় আগের দিন না বাক্কা কদিন থেকে তাই তারে কইরা আলাতুল কইরা হে মনে হয় যায় না না কি জানি না। এখন সকালে মনে হয়ে গেছে গিয়া, তো যাওয়া বাদে আমি তা কইতে পারি না, আমি তো বাড়িতে ঘুমো, আমি এগুলা জানি না। আর আমি আখতা ঘুম থেকে উঠছি, উঠা বাদে আমরা বাতি যায় একটা ছোটো ইয়া ইয়া কর ইয় নোয়াবাড়ি কারেন্ট লাগতাছে, ইয় মেন সুইচ বন্ধ করো। তো আমি মেন সুইচ বন্ধ করিয়া মারে কইলাম যে আমরা ছোটটা কই, দীপ্ত কই? বলে দীপ্ত তো অমুকের বাড়ি, ওগুলা কিতা খামো গেল না কিতার লাগি গেছে। আমি বললাম কিতার লাগি খামো গেছে, তো এই বাড়ি কারেন্ট লাগছে, আচ্ছা দেখে আমি ও গেঞ্জি ফিন দিয়া, আমি উদলা আসলাম গেঞ্জি ফিন দিয়া আর কিছু না, আমি একটানে এক দৌড়ে গেছি, গিয়া দেখি আমার বাইরে নিচে শুয়ানি হয়েছে, মনে হয় কারেন্টটা লাগছে। লাগার পর তারা নামাইয়া, যে খেরা নামাইছে আমি ঠিক মতো দেখে নেই, নামাইয়া তারা রাখছে। যখন রাখা বাদে তারে লইয়া তো ডাক্তারের কাছে অবশ্যই আসার দরকার, তারা লইয়া ডাক্তারের কাছে না আসিয়া তারা এখানে বই রয়েছে। তোমরা গাড়ি পাইরা না, তোমরা দরকার লাগে তারে নামাই সাথে সাথে তোমরা তারে ডাক্তারের কাছে নাইলে বইয়া নাইলে আনার চেষ্টা করে, তারা এই চেষ্টা না করিয়া তারা এটা শুয়ে আছে, শুয়ে আছে বলা কথা। এখন আমি গেছি, আমি গিয়া তো আমার বাইরে এই অবস্থা দেখে আমি পাগলের মতো কান্না করতে আছি। আমার মা গেছে, তো যাওয়া বাদে আমার চাচা আসলো, চাচা চাচা আসলো, বাদে গাড়ির লাগে অনেক কইছি, গাড়ি মিলেন নি না জানি না, তারা কয় যে গাড়ি ফোন দেয় গাড়ি মিলেন না। তো বাদে 1-2 মিনিট 3 মিনিট হয়ে গেছে এই খান্দা খুঁটি গমগছের মাঝে। তারপর আমি কইলাম তার কি এইভাবে তো লইয়া আমার টাকা এক সেকেন্ডও ভরসা নাই, তাইলে কি আমার কাকা তারা আগে ওরা বইয়া আমার বাইকে নিয়ে রওনা দিচ্ছে 2 কিলোমিটার রাস্তার জায়গা। তখন আমি এর আগে দৌড়িয়ে গিয়া রাস্তার থেকে গিয়া আমি গাড়ি দাঁড় করিয়ে গাড়ি আগুয়ে নিয়ে আসি, তারপর কুলারটা নিয়ে আসি। আরে
এখানে আমাদের ডাক্তারে কিতা কইছেন?
এখানে আনা বাদে ডাক্তারে কি হয়েছে সঠিক আমি কইতে পারতাম না। যখন তারা আসলো ডাক্তারে তো ট্রিটমেন্ট দিছে, দেখিয়া ডাক্তারে কইছে যে বাঁচাই যাইতো না, লাইফ লাইনও পাঠাইছে, লাইফ লাইনও কিতা একটা টেস্ট করা বাদে দেখা গেছে যে আর জীবিত নাই। আরে আমাদের কুলেশ দাদা আছেন,
তাই কইন আসলা না বাড়ি,
তাইন বাড়িত না, হ্যাঁ যে লইয়া গেছেন বলতে কাজের লাগিয়া, ও উনি নাই এখানে, না আছেন কই আছেন তবে এখানে নাই মনে হয়,
মানে যে তারে নিছইন। তুমি তোমার ফ্যামিলি লই আইলা, তারা বাড়িতে আইছেন না?
আইসইন ও আসলা, এখন কই গেছেন আমি কইতে পারি না।
আপনারা আইছেন, আপনি আইন না সামনে ওখানে। আপনি
আমি কিচ্ছু জানি না, আমি জানি না কিচ্ছু, আমি বাড়িতে আসলাম না।
আপনার বাড়ির ঘটনা
ও ঘটনা বাড়িতে আমি জানি না কিচ্ছু, আমি বাড়িতে আসলাম না।
দাদা তুমি কও না তাহলে দেখান জানো।
আপনি শুনছেন? আপনার কার মাধ্যমে শুনছেন?
আমি অনেক কুলাউড়াত লইয়া আওয়ার পরে জানছি, আমি বাড়িতে আসলাম না, আমি আসলাম আরো গ্রাম। আমি ওই এসে আইয়া তো লইয়া আইসে, তাহলে আমি কিচ্ছু জানি না।
কিতা হইছে? খুব কাছে কিলা জানছেন আপনার ছেলের কিতা হইছে?
আমার ছেলে তো ঘুমো আসিল, ঘুমো তো উঠিয়া গেছে। আর ও রাস্তার সাইডে তো নেখে মনে করে ডাকিয়া হয়েছে না ভাই, আমার সালো চূড়া জাবড়া পাতা লতা পড়ছো তাতা সাফ করে দে। ও মনে হয় সাফরাত লাগছে, আর উপরে কারেন্টে দেখছে না, আরো তো কারেন্ট লাগিছে।
আপনারা শুনছেন কত সময় বাদে?
আমরা শুনছি কারেন্ট লাগা পর থেকে যে নামানি ওয়া বাদে ঠান্ডা কিছু লোয়ার এর বাদে থেকে
ও বাক্কা মানুষ জমিছে, আমার বাড়ি বাক্কা দূর, বাকে মানুষ দৌড়িতে ও আমি দৌড়িয়ে আইছি, ও আইয়া দেখছি আমি।
কোন স্কুলে পড়তো?
বয় স্কুল
বুয়া স্কুল।
ফাইভ।
আপনার কিতা?
আমরা তো জানছি না আর বা, আমরা তারা ফোন দিছে লাস্টে, ও আমরা জানিয়াও শুনিয়া আইছি, শুনিয়া তো আমরা তারা যথা করতা শুনছি। তো কষ্ট করে খাইছইন রে বা, বাপে ফালাইয়া গেছইন রে বা, বেমারি বাপ আসলা 4 বছর টানিছইন এই বোন ফুতাইতে। ও বোন ফুতাইতে কাম কাজ করিয়া আইসি আন হইছইন আইজ রে বা, আইজ যদি আমার বোন ফুতাইনি ন যাইতো না আরবো আই রে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কুলাউড়ার জয়চন্ডী ইউনিয়নের বেগমানপুরের একটি শিশু, 12 বছরের শিশু, সে পাশের বাড়ির আত্মীয়ের বাড়িতে কাজে গিয়েছিল সকাল প্রায় 7টা নাগাদ। সেখানে গিয়ে সে পাশের বাড়ির কারেন্টে লেগে সে যে বিদ্যুৎ স্পর্শ হয়ে সে সেই জায়গায় মারা যায়। সাথে সাথে তারা কিন্তু কুলাউড়া হাসপাতালে নিয়ে আসার পর হাসপাতাল কর্তৃপক্ষ পার্শ্ববর্তী প্রাইভেট হাসপাতালে পাঠায়। সেখানে ওনারা মৃত ঘোষণা করেন। পরবর্তীতে তারা পুলিশকে জানায়, পুলিশ এসে তাদের লাশ এখানে রেখে যায়। আমরা আত্মীয় স্বজন সহ সবাইকে জিজ্ঞেস করছিলাম, বিস্তারিত ওনারা বললেন, আমরা আপনাদেরকে একটু দেখালাম। এই মুহূর্তে আমি লাইভ থেকে বের হলাম। যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শামীম।